নমস্কার পাবলিক, আমি সুরজিৎ। তো এখন আছি যশার ব্রিজের কাছে, এই যে ব্রিজ। আর এখানে আসার কারণ আজকে 25শে ডিসেম্বর, হ্যাপি ক্রিসমাস ডে সবাইকে। সেই জন্য ত্রিবেণী পার্কে মানে কতটা পরিমাণ ক্রাউড হয় সেটাই দেখানোর জন্য এখন এসে গেছি। আর ওখানে গিয়ে পুরো ভিডিওটা কিন্তু দেখাবো। এই যশাই ব্রিজ থেকে ত্রিবেণী পার্কের দূরত্ব হচ্ছে প্রায় 4 থেকে 5 কিলোমিটারের মতো লাগবে হয়তো, আমার ঠিক জানা নেই পুরোপুরি। তো ওখানে গিয়ে তো চলুন বাকি ভিডিওটা কিন্তু দেখাচ্ছি। ফাইনালি কিন্তু আমরা এখন ত্রিবেণী পার্কেতে পৌঁছে গিয়েছি। আর এখানে ক্রাউডটা খালি দেখুন, মানে এইদিকে গাড়ি রাখার জন্য একদিকে ব্যবস্থা করা হয়ে গেছে। আর এখানে হচ্ছে যে সেই গ্যারেজ, মানে এই সামনেই মানে ঢুকেই এই গ্যারেজটা রয়েছে। আর এই গ্যারেজের মধ্যেও কিন্তু অনেকেই পিকনিক করতে লেগে গেছে, দেখছেন। পুরোপুরি এই দিকটাতে কিন্তু পিকনিক করছে। মোটামুটি এই দিকটাতে রয়েছে কিন্তু সেই মোটর সাইকেল গ্যারেজ। তো চলুন আপনাদের দিকে গেটের ভিতরে নিয়ে গিয়ে পার্কের ভিডিওটা মানে পুরোপুরি দেখাচ্ছি। এইদিকের ক্রাউডটা দেখুন, এদিকটাতে কিন্তু পুরোপুরি মারুতি গাড়ি, চার চাকা ভ্যান আর টোটো পুরো পার্কিং প্লেস করেছে একদম পার্কের সামনেটাতেই। আর পার্কের সামনেও কিন্তু অনেক মেলার মতো কিন্তু জিনিসপত্র বসেছে। মানে এখানে দেখছেন সব বাচ্চাদের খেলনা টেলনা সব কিছু বিভিন্ন রকমের জিনিসপত্র কিন্তু বসেছে। আর পুরোপুরি দেখছেন এই দিকটাতে এখন কিন্তু অলরেডি ভিড় লেগে গেছে আস্তে আস্তে। আর এখন বাজে আপনার সে 11:46, দুপুর 11:46। আর এখানে প্রশাসনের কোন রকমের মিটিং চলছে কিভাবে এখানে কন্ট্রোল করা যায়, কারণ প্রচুর পরিমাণে একটা ভিড় তো হয়েই থাকে এই জায়গাতে। সামনে বসেছে কিন্তু পরপর অনেকগুলো ফুচকার স্টল। আর এখানে বসেছে সেই হাওয়াই মিঠাইয়ের দোকান। এছাড়াও এখানে রয়েছে নানান বাচ্চাদের খেলার সামগ্রী ও ডিম, ঘুগনি, ফুচকা, এগরোল, চাউমিন, ফাস্টফুড তো সব রকমের রয়েছে। এটা হলো সেই কাশিয়ারা ত্রিবেণী পার্ক। এটা দুধকমলা থেকে আসতে হবে 1 মিনিটের পথ নদীর চড়ার দিকে, যেটা কাশিয়ারাতে অবস্থিত। এই ত্রিবেণী পার্ক বেশ কয়েক বছর ধরে কিন্তু প্রচুর একটা খ্যাতি লাভ করেছে।
আর সেই জন্যই এখানে প্রচুর পরিমাণে কিন্তু ভিড় প্রতি বছর হতেই থাকে এই 25শে ডিসেম্বর থেকে একদম পুরো টানা 1 থেকে 2 মাস পর্যন্ত। এছাড়াও এটা ফ্যামিলি পার্ক, সবসময় কিন্তু আপনারা বাচ্চাদেরকে নিয়ে আসতে পারবেন। তো ফাইনালি কিন্তু আমরা এখন এসে গেছি সেই ত্রিবেণী পার্কে। আর ত্রিবেণী পার্কে এখন আমরা যাব সেই গেটের সামনে। তো চলুন, মানে এখানে টিকিট মূল্য কত করে কি নিচ্ছে সেটাই আপনাদের দিকে নিয়ে গিয়ে বাকি ভিডিওটা দেখাচ্ছি। এখানে কতগুলো নিয়ম নির্ধারিত করে দিয়েছে যে এই সিস্টেমগুলো করতে হবে। আর এটা হচ্ছে গিয়ে কাশিয়ারা ত্রিবেণী পার্ক। আর এখানে টিকিট মূল্য তো লেখা রয়েছে। আর এখানে তো ক্যামেরা লাগানো রয়েছে পুরো পার্কটার মধ্যে, কোথায় কি হচ্ছে না হচ্ছে পুরো পার্কটা কিন্তু একদম সিসিটিভি ক্যামেরা আন্ডার আছে, এখানে ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে। দাদা একটা দিন তো টিকিট, টিকিট না একটা একটা।
আচ্ছা আচ্ছা, ধর আমি টিকিট কাটলাম,
কত? 10 টাকা।
ধর বেরোলাম, আবার ঢুকতে পারবো তো? না আবার ঢুকবো না, আবার বেরোলাম, আবার পাশে ঢুকতে হবে না, টিকিট দেখে ঢুকবো, টিকিট কাটা আছে আর বাইরে এসছে।
দরকার লাগলে তখন বেরোতে আসতেই পারে। মোটামুটি আমাদের টিকিট কাটা কমপ্লিট হয়ে গেছে। আর চলুন আপনার দিকে মানে পুরো ভিতরে নিয়ে গিয়ে দেখাচ্ছি ভিতরে কিরকম কন্ডিশনটা রয়েছে। আর মোটামুটি ওখানে গেলেই বাকি ভিডিওটা দেখাবো। তো গেটের মুখেই রয়েছে সেই সিকিউরিটি, যেনারা কিন্তু সেই টিকিটগুলো চেক করে তবেই ভিতরে প্রবেশ করাচ্ছেন। আর যদি কারো বাইরে বেরোনোর হয় তবেই কিন্তু টিকিট বাপস দেখিয়েই কিন্তু বাইরে বেরিয়ে আসতে হবে। আর এখানে পুরোপুরি কিন্তু ভিতরে ঢুকেই যেটা দেখতে পাচ্ছে ফাঁকা জায়গা একদম। আর পুরো জায়গাটাতে কিন্তু পার্কের মতো করা রয়েছে, যেটাতে বাচ্চাদের মোটামুটি খেলার জায়গা। আর এদিকটাতে রয়েছে কিন্তু একদম সেই হোটেল টাইপের কোনো কিছু একটা করা রয়েছে। আর এখানে সেই বোটের চাপার জন্য লাইন দিয়ে কিন্তু রয়েছে সবাই। আর এখানে রয়েছে সেই বাচ্চাদের যেটা ড্যান্স করছে সবাই, জানি না এগুলো কি বলে। মোটামুটি এটা দিয়ে গিয়ে এই বছর বন্যার জন্য এই জায়গাগুলো পুরো কিন্তু জলে ভর্তি হয়ে গেছে। আর ভর্তি হয়ে যাওয়ার জন্য এই সমস্ত জায়গাগুলো এখনো দেখছেন কিন্তু মানে পুরোপুরি ফুল টুলগুলো যেভাবে চাষ করা হয় সেরকম ভাবে কিন্তু দেখা যায়নি। আর এখানটাতে রয়েছে কিন্তু সেই জিরাফ, আর বাচ্চারা এখানে কিন্তু মোটামুটি দেখছেন একটা দোলনার মধ্যে দোল খাচ্ছে।
মানে প্রচুর একটা ক্রাউড তো রয়েছেই এখানে, আর সেই ক্রাউডের সঙ্গে সঙ্গে কিন্তু এখানে বৌদিমণিদেরও তো ভিড় তো রয়েছেই। আর ভিতর দিকে গেলে এখানে মানে পুরোপুরি পিকনিক স্পট। আচ্ছা, এইগুলোতে আগের বছর যখন আসা হয়েছিল তখন কিন্তু প্রচুর ফুল ফুটেছিল। এই বছর মানে বন্যাতে পুরো নষ্ট হয়ে গেছে সমস্ত ফুল। আর এই সমস্ত ফুলগুলো কিন্তু এখন চাষ করা হয়েছে। এই সমস্ত গাছগুলো এইমাত্র ছোট ছোট হচ্ছে, এখনো সেরকম ভাবে বড় পরিমাণ হয়নি। আর এখানে রয়েছে তিনটে দুটো সেই হরিণ, এদিকটাতে রয়েছে কিন্তু সেই বোট, আর সেই বোটেতে এখন বোটিং চলছে। আচ্ছা, বলছি এই পার্কটা মানে কতক্ষণ খোলা থাকে, মানে টাইমিং কটার সময়, কটা থেকে কটা পর্যন্ত?
সন্ধ্যে 7টা।
সন্ধ্যে 7টা, মানে সকাল থেকে এখন এই ডিসেম্বর মাসটায়। আচ্ছা, বাকি টাইম তো দুপুরে বন্ধ থাকতো দেখতাম।
এখন খোলা হয়েছে, সন্ধ্যেবেলা বন্ধ, 6টার সময় বন্ধ।
সন্ধ্যাবেলা 6টার সময় বন্ধ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা। আর ওখানে যে বোটটা কি আপনাদেরই বোট? ওই বাইরে যে বোটটা রাখা আছে রূপনারায়ণ নদীতে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। মোটামুটি এখানে টাইমিং মানে ডিসেম্বর মাসে এই পিকনিকের জন্য কিন্তু টাইমিং বাড়িয়ে দেওয়া হয়েছে। মানে এখন হচ্ছে যে সকালবেলা থেকে এই পার্কটা খোলা থাকে, আর যেহেতু পিকনিক পার্ক টাইম, আর পুরোপুরি কিন্তু মানে এই পার্কটা খোলা থাকবে একদম রাত্রি সেই সন্ধ্যে 6টা 7টা পর্যন্ত। কারণ পিকনিক শেষ হলেই সবাই কিন্তু এখানেতে যাবার যাবেন। মানে এখানে এই পার্কে আমি প্রথমবার নয়, এটাকে নিয়ে আমি অনেকবারই এসেছি। আর এই পার্কে মানে ক্রাউডটা খালি দেখানোর জন্যই কিন্তু আবার ঘুরে ঘুরে আসা। তো আপনাদের দিকে মানে পুরো ভিডিওটা এখন দেখাবো কিন্তু সেই ড্রোন ভিউ মাধ্যমে।
যাকে পাবো না তাকে আমি কেন জানি না ভালোবাসি। যে পথে আমি যেতে না চাই, তবু সে পথে বারে বারে আসি। ও, যাকে পাবো না তাকে আমি।
তো চলুন, ওই দিকটাতে পিকনিক হচ্ছে, আর পিকনিকটাতে কিন্তু আপনাদের দিকে পুরোপুরি দেখাবো, মানে কারণ এই দিকটাতেই মেন মজা, কারণ এইদিকে রয়েছে সেই পিকনিক হওয়ার জায়গা। মানে এই দিকটাতেই কিন্তু সমস্ত যে যারা আসে বিভিন্ন দূর দূরান্ত থেকে পিকনিক করার জন্যই কিন্তু এখানেতে সবাই আসে। না না, প্রত্যেকটা ব্লগার, হ্যাঁ হ্যাঁ, ব্লগ ভিডিও বানায়। এদিকটাতে দেখছেন মানে পিকনিক অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে, আর কিছু কিছু ফ্যামিলি কিন্তু এখানেতেও মানে পিকনিক অলরেডি খাওয়া দাওয়া চালু করে দিচ্ছে, আর কিছু কিছু মানে পিকনিক এখনো চলছে। আর এখানেতে একটা ভালো জিনিস রয়েছে, যেটা হচ্ছে শৌচালয়, মানে কোনো কিছু অসুবিধা নেই, আর এখানে পানীয় জলও পেয়ে যাবেন। আর এদিকটাতে কিন্তু পুরোপুরি ভর্তি হয়ে যায়, এখনো অলরেডি আসছে সবাই, আর এসে এসে কিন্তু ভর্তি হওয়ার কিন্তু কাজ চলছে। আর এদিকটাতে সেই ছোট ছোট কামরা করা রয়েছে, সেই কামরার মধ্যেই কিন্তু মানে পিকনিকগুলো হচ্ছে। এগুলো সব ফ্যামিলি পিকনিক, যারা ফ্যামিলি নিয়ে আসেন তারা কিন্তু এই সমস্ত যে ঘরগুলো দেখছেন এইগুলোতে পিকনিক করতে পারবেন। আর এদিকটাতে দেখছেন সবাই কিন্তু বোট রাইড করছে, আর বোট রাইড করতে কার না ভালো লাগে, বোট রাইড করতে হয়তো সবাইয়েরই ভালো লাগে। তো দেখা যাক বোটে চাপার সুযোগ যদি হয় তাহলে অবশ্যই হবে, কারণ বোট যেখানে রাইড হচ্ছে সেখানে কিন্তু প্রচুর পরিমাণে একটা ভিড় রয়েছে। আর এদিকটাতে দেখুন, এদিকটাতে কিন্তু পুরোপুরি একদম মানে ফ্যামিলি যে হয়, মানে পুরোপুরি ফ্যামিলির দিকে নিয়েই কিন্তু এখানেতে পুরো পিকনিকগুলো চলছে। আর এই সমস্ত পিকনিক সাধারণত এই ত্রিবেণী পার্কেই দেখা যায়, কারণ এটা হচ্ছে যে ফ্যামিলি পার্ক। আর এখানেতে শুধু ফ্যামিলি পার্ক না, বাইরের দিকে কিন্তু আপনারা সব কিছুই করতে পারবেন যা ব্যাচেলারদের হয়, যেটা পার্কে ঢোকার জন্য কিন্তু এখানেতে মানে টিকিট মূল্য লাগে, আর টিকিট কেটেই কিন্তু এখানে এই সমস্ত পিকনিকগুলো করতে হয়। আর এখানেতে পিকনিক করার জন্য কিন্তু বিভিন্ন রকম সরঞ্জাম, গ্যাস ট্যাঙ্কি, যে ডেকোরেটরের যে মালপত্র সবগুলো কিন্তু এখানে লাগে। আমি প্রত্যেক বছরই আসি, আর প্রত্যেক বছর এসে কিন্তু এগুলো বলে বলে চলে যাই। আর মোটামুটি এই দিকটাতে এখনো ফ্যামিলির পার্ক পিকনিক কিন্তু এখনো চলছে। আর ওই বাইরটাকে আপনাদের দিকে নিয়ে গিয়ে দেখাবো, মানে বাইরেতে কি কন্ডিশন রয়েছে। আর তো চলুন আপনাদের দিকে ড্রোন ভিউর মাধ্যমে কিন্তু পুরো ভিডিওটা দেখাচ্ছি, কারণ এখানে তো বক্স চলছে, আওয়াজ কীরকম আসছে আমি সেটা বুঝতে পারছি না। যতক্ষণ না ভিডিওটা এডিট করবো ততক্ষণ বোঝা সম্ভব না। তো চলুন আপনার আর এখানে বোট চাপার জন্য ক্রাউডটা দেখুন, মানে ভিড়টা।
বোটের টিকিট ঘাটেই দেওয়া হচ্ছে। যারা আগে টিকিট কাটবে আগে লাইন দেবেন, টিকিটের সিরিয়াল ব্রেক করা যাবে না। যারা আগে টিকিট কেটেছে তারা সেইভাবে লাইন দেবেন ওখানে।
এখানে বোটে চাপার জন্য কতটা ভিড় দেখুন।
আগে টিকিট কেটে আগে লাইন দেন। আপনি প্যাডেল বোটের 15 দিন চড়ার সুযোগ পাচ্ছেন, চলে আসুন, শুভ বড়দিনে আনন্দ উপভোগ করুন।
মানে সাধারণত এখন তো সেই নদী টদিতে স্নান করা বা পুকুরে স্নান করার যুগ চলেই গেছে, সেই জন্য জলের উপরে এনজয়টা কিন্তু হয় না। আর এদিকটাতে দেখুন, আর এই পিকনিকের জন্য কিন্তু আগে থেকে এগুলো বুকিং করতে হয়েছে, তবেই সম্ভব মোটামুটি। এখানে অনেক পরিচিত আছে, কিন্তু এখন সময় নেই। পুরোপুরি জায়গাটাতে একদম ভিড় তো রয়েছেই। আর এখানে দেখছেন যে বোর্ডে চাপার জন্য কিন্তু প্রচুর একটা ভিড় রয়েছে। তো চলুন বাইরে যাওয়া যাক, বাইরে থেকে ভিডিওটা দেখাবো কতটা লেভেলের হয়েছে। এটা হলো ত্রিবেণী পার্ক। হ্যাঁ, ত্রিবেণী পার্কের সেই সাইট। এই সাইটে দেখতে পাচ্ছেন গাড়ির পরিমাণ দেখে নিশ্চয়ই বুঝেই গেছেন কতটা লেভেলের ভিড় হয়েছে। হ্যাঁ, প্রতি বছর কিন্তু প্রচুর পরিমাণে ভিড় হয়। এই বছর অতটা কিন্তু ভিড় এখনও পর্যন্ত আমি দেখতে পাইনি, কারণ এখনও টাইম অগাধ রয়েছে। আর আসার টাইম মানে বুঝতে পারছেন পুরো জায়গাটাতে কিন্তু পিকনিক করার জন্য বিশাল একটা প্লেস বাড়িয়ে দিয়েছে, সেই জন্যই হয়তো কম কম মনে হচ্ছে, এটা জানি না, কারণ পার্কটা ছিল আগে অনেকটাই ছোট।
তো চলুন আপনার দিকে একবার রূপনারায়ণ নদীর তীরে নিয়ে যাচ্ছি। আর এখানে সেই সোনারতরী বোট রয়েছে, আর এই বোটটা চার্জ কত কত কী করে নেয় সেটাই দেখাবো। আর এখানেতে কিন্তু এখানেও চাপার জন্য কিন্তু ভালো মতো একটা ভিড় লেগেই রয়েছে। তো চলুন ওখানে নিয়ে গিয়ে বাকি ভিডিও দেখাচ্ছি। এটা হচ্ছে সেই সোনারতরী বোট সার্ভিস, এখানে 120 টাকা করে মনে হচ্ছে নেওয়া হয়।
এটা হলো রূপনারায়ণ নদী। হ্যাঁ, এই নদীতেই আগে এরকম কোনো বোটের ব্যবস্থা থাকেনি। এই বর্ষায় এই 2024 সালে এই 25শে ডিসেম্বরে কিন্তু প্রচুর পরিমাণ একটা বোট রেখেছে। হ্যাঁ, এই বোটেতে কিন্তু সেই লাইফ জ্যাকেটেরও ব্যবস্থা রয়েছে, কারণ এখানে এই নদীতে যাতে কোনো রকমের কাউকে প্রবলেমে পড়তে না হয়। আর
তো মোটামুটি ভিডিওটা এখানেই শেষ করবো, কারণ অনেকটাই টাইম হয়ে গিয়েছে। আর টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে পরে একটা ভিডিওতে। তো এখন আমরা কিন্তু আবার বেরিয়ে চলে যাবো।